শাহাপুর দরবার শরীফ আলা হযরত বাগদাদি মুর্শিদি কেবলা শাহ সুফি আলহাজ সৈয়দ গুলাম মোহাম্মদ আব্দুল কাদের কাকাবাল কাদরি পীর সাহেব কেবলা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হুজুর কেবলাকে নুরানি ইমানি তাকরীর পেশ করার জন্য সবিনয় আরজ করছি। আসসালামু আলাইকুম।
اللهم صل على مولانا محمد وعلى
آل سيدنا
مولانا محمد. اللهم
سيدنا
مولانا محمد وعلى
মাওলানা।
ভাইরা, আমাদের নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, মান সাল্লা আলাইয়া ওয়া রাফাআ সাওতাহু ওয়াজাবাত লাহুল জান্নাহ। যে ব্যক্তি আমি নবীর উপর জোরে জোরে দরুদ শরীফ পড়বে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। জোরে জোরে না আস্তে আস্তে? জোরে জোরে যে ব্যক্তি আমি নবীর উপর দরুদ শরীফ পড়বে জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। আমাদের জন্য জান্নাত ওয়াজিব হোক আমরা চাই কিনা? জোরে বলেন চাই কিনা? তাহলে সবাই জোরে জোরে, সবাই জোরে জোরে, কারণ বাইরে ঠান্ডা পড়তেছে, আমরা যদি একটু জোরে জোরে নূর নবীজির উপর দরুদ শরীফ পড়ি শরীরটা একটু গরম হবে, শীতটা একটু কমবে, ঠিক কিনা? আর জান্নাত ওয়াজিব হয়ে যাবে, ঠিক কিনা? নবীজির উপর দরুদ শরীফ পড়ার ফজিলতে শুরু আছে শেষ? কথা বলেন, শুরু আছে শেষ? মান নাসিয়া সালাতা আলাইয়া ফাখাতা তরিকাল জান্নাহ, ইবনে মাজাহ শরীফের হাদিস। আমাদের নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, যারা দুনিয়াতে আমি নবীর উপর দরুদ শরীফ পড়া ভুলে যাবে, কিয়ামতের দিন তারা জান্নাতের রাস্তা ভুলে যাবে। আমরা কি জান্নাতের রাস্তা বলতে চাই? কথা বলেন, আমরা জান্নাতের রাস্তা বলতে চাই? জান্নাতের রাস্তা ভুলে যাওয়া এটা লক্ষণ ভালো না খারাপ? খারাপ। তো যারা দুনিয়াতে নূর নবীজির উপর দরুদ শরীফ পড়বে না, যারা দুনিয়াতে দয়াল নবীজির উপর দরুদ শরীফ পড়বে না, কিয়ামতের দিন তারা জান্নাতের রাস্তা খুঁজে পাবে না। তাহলে আমরা দুনিয়ার জমিনে বেশি বেশি দয়াল নবীজির উপর দরুদ শরীফ পড়তে চাই কিনা? জোরে বলেন চাই কিনা? যেখানে আল্লাহ পাক স্বয়ং সব ফেরেশতাদেরকে নিয়ে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক সব ফেরেশতাদেরকে নিয়ে, মালাকুনের বহুবচন হলো মালাইকাতুন, আল্লাহ পাক সব ফেরেশতাদেরকে নিয়ে দিন রাত 24 ঘন্টা শুধুমাত্র আমাদের দয়াল নবীজির উপর, শুধুমাত্র আমাদের নূর নবীজির উপর দরুদ শরীফ পড়ছেন।
আমাদের পড়ার দরকার আছে কিনা? আল্লাহ পাক বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, তোমরাও শেষ নবীর উপর দুরূদ শরীফ পড়ো এবং সালাম দাও আদবের সাথে। কিসের সাথে? আল্লাহ পাক শুধু সাল্লিমু বলেন নাই, আল্লাহ পাক কি বলেছেন? সাল্লিমু তাসলিমা, মাফুলে মুতলাক তাসলিমা। আল্লাহ পাক বলে দিয়েছেন সালাম দাও আদবের সাথে, সালাম দাও আদব করে, সম্মান করে, ভক্তি করে, বেয়াদবের মতো সালাম দিও না। আল্লাহ পাক শুধু সাল্লিমু বললে পারতেন, কিন্তু আল্লাহ পাক শুধু সাল্লিমু বলেন নাই, আল্লাহ পাক বলেছেন তাসলিমা, আদবের সাথে সালাম দাও। তাহলে আমরা নূর নবীজির উপর দরুদ শরীফ পড়তে চাই কিনা? ভাইয়ের আমার, গাছপালা তরুলতা সবাই আমার নবীকে, দয়াল নবীজিকে সালাম দেয়, ঠিক কিনা? যেমন তিরমিজি শরীফের হাদিস কিতাবুল মানাকিব মধ্যে রয়েছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি একদিন মারারতু বিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিমাক্কা, আমি একদিন মক্কাতে নূর নবীজির সাথে হাঁটতেছিলাম, আমি দেখলাম ফামাস্তাকবালাহু জাবালুন ওয়ালা শাজারুন ইল্লা ওয়া হুয়া ইয়াকুলু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমি দেখলাম দয়াল নবীজি, নূর নবীজি যতটা গাছের পাশে দিয়ে যাচ্ছেন, প্রত্যেকটা গাছ নূর নবীজিকে সালাম দিচ্ছে। নূর নবীজি যতটা পাথরের পাশে দিয়ে যাচ্ছেন, প্রত্যেকটা পাথর নূর নবীজিকে সালাম দিচ্ছে। ভাইয়ের আমার, আমরা যখন রাস্তা দিয়ে হাঁটা চলাফেরা করি, গাছের পাশে দিয়ে যাই, গাছ আমাদেরকে সালাম দেয় কিনা? কথা বলেন, দেয়? পাথর আমাদেরকে সালাম দেয়? আমাদেরকে সালাম দেয় না। কিন্তু নূর নবীজিকে গাছ, গাছপালা, তরুলতা এবং পাথর সালাম দিত। তাহলে সেই নবীজিকে আমাদের মতো মানুষ। যেমন আরেকটা হাদিস শরীফ আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, ইন্না বিমাক্কাতি হাজারান কানা ইউসাল্লিমু আলাইয়া লা ইয়ালিয়া বুইতু ইন্নী লা আ'রিফুহু আল-আন। নূর নবীজি বলেছেন, নবুয়ত নবীজি আসলে নবুয়ত প্রাপ্তির পর 40 বছর বয়স, এটা হলো আমরা শরীয়ত, ঠিক কিনা? মূলত কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। নূর নবীজি বলেছেন, আদমকে সৃষ্টি করার আগেও আমি ছিলাম নবী। সবাই জোরে বলেন না সুবহানাল্লাহ। আদমকে সৃষ্টি করার আগেও আমি কি ছিলাম? নবী হিসেবে ছিলাম। তো কিন্তু 40 বছর বয়স, এটা একটা ধরেন এটা শরীয়তের একটা নিয়ম। আমাদের নবীজি বলেছেন, আমি নবুয়ত পাওয়ার পূর্বে, অর্থাৎ আমার 40 বছর হওয়ার পূর্বে মক্কাতে পাথররা আমাকে সালাম দিত। ইন্নী লা আ'রিফুহুল আন, আমি এই পাথরকে এখনো চিনি। তাহলে গাছপালা তরুলতা কাকে সালাম দেয়? জোরে বলেন না, কাকে সালাম দেয়? গাছপালা তরুলতা কার কথা শোনে?
জোরে বলেন, কার কথা শোনে? যেমন আরেকটা হাদিস শরীফ, এটা তিরমিজি শরীফের কিতাবুল মানাকিব অধ্যায়ের মধ্যে রয়েছে। একটা বেদুইন আসলো, সে এখনো মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। যা আরাবি ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা বেদুইন আসলো, এসে বলল, আমাদের নূর নবীজিকে বলল, বিমা আরিফু আন্নাকা নাবিয়্যুন, আপনি যে আল্লাহর নবী, আপনি যে আল্লাহর রাসূল, এটা আমি কিভাবে বুঝবো? আমাকে একটা মুজিজা দেখান, আমাকে একটা মুজিজা দেখান, আমি কিভাবে বুঝবো যে আপনি আল্লাহর রাসূল, আপনি আল্লাহর নবী? আমাদের নূর নবীজির সামনে ছিল একটা খেজুর গাছ। কি ছিল? খেজুর গাছ। একটু দূরে দেখা যায়, খেজুর গাছের ভিতরে ছিল খেজুরের কি বলে অনেকগুলি খেজুর, খেজুরের থোকনা ছিল বা ঝুড়ি ছিল। যারা মক্কা মদিনায় গিয়েছেন দেখবেন, মাজরাতে গিয়েছেন, একটা খেজুর গাছের ভিতরে অনেকগুলি খেজুরের আপনার থোকনা থাকে। আমিও দেখেছি ছোট ছোট খেজুর গাছ, এর মধ্যে অনেক খেজুর, অনেকগুলি খেজুরের একটা ঝুড়ির মতো থোকনার মতো, এটার মধ্যে অনেকগুলি খেজুর থাকে। তা আমাদের নবীজি বললেন, আমি এই তারা যদি খেজুর গাছের খেজুর যদি সাক্ষী দেয় আমি আল্লাহ রাসূল, তাহলে কি তুমি মেনে নিবা? বেদুইন বলল, না, হ্যাঁ আমি মেনে নিব। ফাদা ইন দাউতু হাযা রিজকা মিন হাযিহি নাখলা আতাশহাদু আন্নী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি বললেন, খেজুর গাছের খেজুর যদি সাক্ষী দেয় আমি আল্লাহ রাসূল, তাহলে কি তুমি মেনে নিবা? লোকটা বলল, হ্যাঁ আমি মেনে নিব। ফাদাআহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর নূর নবীজি খেজুর গাছের খেজুরকে ডাক দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা ডাক দিলে আসবে? জোরে বলেন আসবে? আমরা যদি একটা গাছকে, গাছের পাতাকে কিয়ামত পর্যন্ত ডাকি, এটা আসবে? কখনো আসবে না। কিন্তু আমাদের নূর নবীজি ডাক দেওয়ার সাথে সাথে ওই খেজুর গাছের থেকে খেজুর গাছের ছড়াটা আস্তে আস্তে আমাদের হাত্তা সাকাতা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দয়াল নবীজির কদমের কাছে চলে আসলো। এই অবস্থা দেখে বেদুইন অবাক হয়ে গেছে যে খেজুর গাছের খেজুর আমাদের নূর নবীজির ডাক শোনে, খেজুর গাছের খেজুর সাক্ষ্য দেয় যে উনি হচ্ছেন আল্লাহর রাসূল। এরপর নূর নবীজি বললেন ইরজি, ইরজি বলার সাথে সাথে সে আবার ওই গাছের আগের জায়গায় চলে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই অবস্থা দেখে ফাআসলামা আ'রাবি, ওই লোকটা সাথে সাথে নূর নবীজির কাছে মুসলমান হয়ে গেল। তাহলে ভাইরা আমার, গাছপালা তরুলতা কার কথা শোনে? জোরে বলেন কার কথা শোনে? যেটা আমাদের কথা কোনোদিনও শুনবে না। গাছপালা তরুলতা নূর নবীজিকে সালাম দেয়, যে সালাম যারা আমাদেরকে কখনো সালাম দিবে না, তাহলে নূর নবীজিকে আমাদের মতো মানুষ?
জোরে বলেন, নূর নবীজি আমাদের মতো মানুষ? নূর নবীজিকে কখনো আমাদের মতো মানুষ বলা যাবে না। নূর নবীজিকে কখনো আমাদের মতো মানুষ বলা যাবে না। যারা বলবে তাদের ঈমান চলে যাবে, ঠিক কিনা? নবীজিকে আমাদের মতো মানুষ বলা এটা হলো কাফেরের স্বভাব। কার স্বভাব? জোরে বলেন, কার স্বভাব? কাফের স্বভাব। কাফের স্বভাব কোন মুসলমানের ভিতরে থাকতে পারে না। যেহেতু বুখারী শরীফের হাদিস কিতাবুল আদাব অধ্যায়ের মধ্যে রয়েছে, আমাদের নূর নবীজি নূরানি জবান মোবারক বলে দিয়েছেন, খালিফুল মুশরিকিনা, তোমরা কাফের মুশরিকদের কি করো? বিরোধিতা করো। খালিফুল মুশরিকিনা ওয়াফিরুল লিহা ওয়াহফুশ শাওয়ারিব। নূর নবীজি বলেছেন তোমরা দাড়ি বড় করো, মুছ ছোট করো। এর আগে কি বলেছেন? কাফেরের মুশরিকদের তোমরা বিরোধিতা করো, কাফের মুশরিক যেটা করে তোমরা সেটা কইরো না। এরপর এক্সাম্পল হিসেবে নূর নবীজি বলেছেন তোমরা দাড়ি বড় করবা, মুখ ছোট করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। মান লাম ইয়াখুয শারিবাহু ফালাইসা মিন্না। অনেকে মুছ বড় রাখে, দাড়ি শেভ করে ফেলে, আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? নূর নবীজি নুরানি জবান মোবারক বলে দিয়েছেন, মান লাম ইয়াখুয শারিবাহু ফালাইসা মিন্না, যে ব্যক্তি মুছ বড় করবে, দাড়ি শেভ করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমি নবীর দলে থাকতে পারবে না। নবীজির শিক্ষা হলো দাড়ি বড় করো, মুছ ছোট করো। আর কাফেররা কি করত? দাড়ি শেভ করতো, মুছ বড় করতো। তো নূর নবীজি বলেছেন তোমরা কাফেরদের সাথে মিল সামঞ্জস্যতা রেখো না। মা তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আবু দাউদ শরীফের হাদিস। আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, যে ব্যক্তি যে কওমের সাথে যে দলের সাথে সাদৃশ্যতা রাখবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। জোরে বলেন নাউযুবিল্লাহ। সেজন্য কাফের যেটা করে সেটা আমাদের করা যাবে না, এটা নূর নবীজির শিক্ষা। এখন যুগে যুগে কাফেররা নবীদেরকে আমাদের মতো মানুষ বলতো। কারা বলতো? যুগে যুগে কাফেররা নবীদেরকে আমাদের মতো মানুষ বলতো। যেমন আমাদের নূর নবীজিকে যে কোরআন শরীফে রয়েছে, আমি শর্টলি শেষ করে দিচ্ছি। আমার আগে ওয়াজ করেছেন আপনার বিশেষ বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মোহাম্মদ আরিফুল ইসলাম তাহিরি সাহেব, senior vice chairman, Islamic cultural forum, Chattogram, আলহামদুলিল্লাহ বলেন। এরপর ওয়াজ করবেন আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুনাজির আজম পীরজাদা মাওলানা আলহাজ মুফতি শাহ নুরুজ্জামান আল কাদেরী, এনায়েতপুর দরবার শরীফ, আমাদের মামা হুজুর কেবলা আমার পরেই ওয়াজ করবেন। আমি তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি। এরপর আবার 10টায় মাইক ধরবেন আল্লামা হযরত উল আল্লামা মুফতি ও মাওলানা হাসানুর রহমান হোসাইনি নকশবন্দি, ঢাকা, যুগ্ম সচিব বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত, খাদেম ইসলামপুর গাছতলা দরবার শরীফ, চাঁদপুর সদর, আলহামদুলিল্লাহ বলেন। ভাইরা আমার, আমি কয়েক মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। আমার পরে মামা হুজুর কেবলা ওয়াজ করবেন, এরপর হাসানুর রহমান হুসাইনি হুজুর 10টায় চলে আসবেন। ভাইরা আমার, বলছিলাম যে কাফেরদের সাথে মিল রাখা নবীজির নিষেধ, ঠিক কিনা? এই জন্য যাদের দাড়ি নাই আপনাদের কাছে অনুরোধ, দাড়িগুলি রেখে দিবেন। দাড়ি নূর নবীজির সুন্নত, ঠিক কিনা? এটা একটা দায়মি সুন্নত। আপনি মেসওয়াক করেন, এই সুন্নতটা মেসওয়াক নিয়ে কিন্তু আপনি কবরে যেতে পারবেন না, সওয়াব পাবেন। আপনি আতর ইউজ করেন, আতরটা নিয়ে আপনি কবরে যেতে পারবেন না। কিন্তু আপনি পাগড়ি ব্যবহার করেন, পাগড়ি নিয়ে আপনি কবরে যেতে পারবেন না। আপনি পাঞ্জাবি পরেন, সুন্নত, পাঞ্জাবি নিয়ে আপনি কবরে যেতে পারবেন না। আপনি টুপি ব্যবহার করেন, সুন্নত, টুপিটা নিয়ে আপনি কবরে যেতে পারবেন না। অনেক সুন্নত আপনি দুনিয়ার জন্য ইউজ করতে পারবেন, পালন করতে পারবেন, কিন্তু এটা নিয়ে আপনি কবরে যেতে পারবেন না। সওয়াবটা যাবে, সওয়াবটা তো আপনি পাবেনই, সওয়াবটা তো আর মিস নাই। কিন্তু এই দাড়ি সুন্নত, সওয়াবও যাবে, দাড়িটাও আপনার সাথে কবরে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দাড়ি নিয়ে যদি আপনি কবরে যেতে পারেন, নূর নবীজি কবরে আসবে কিনা?
আবার একটা
কথা বলেন, আসবে কিনা? নূর নবীজি আমাদের তো সওয়াব দিয়ে, ইবাদত দিয়ে আমরা কখনো জান্নাতে যেতে পারবো না।
স্ট্যান্ড বয় রাখছো অথচ ক্যামেরা।
একটা নবীজি শাফাত, আল্লাহ রহমত এবং নবীজির শাফাত। ভাইরা আমার, আমরা যখন কবরে যাব, নূর নবীজি, দয়াল নবীজি যখন কবরে আসবেন, ফেরেশতারা জিজ্ঞেস করবে ইনি কে? নবীজি যখন দেখবেন আমাদের যদি দাড়ি নিয়ে আমরা কবরে যেতে পারি, নূর নবীজি খুশি হয়ে যাবেন যে আমি নবী দুনিয়ার জমিনে দাড়ি রেখেছি, আমি আমার উম্মতকে দাড়ি রাখার জন্য হুকুম দিয়েছি, অর্ডার করেছি, আমার উম্মত আমার অর্ডার পালন করেছে, আমি নবীর সুন্নত দাড়ি রেখেছে। নবীজি যদি খুশি হয়ে শাফাত করে, সাথে সাথে আমরা কই চলে যাব? জান্নাতে চলে যাব, ঠিক কিনা? সেজন্য দাড়ি রাখার দরকার আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? দাড়ি রাখবেন। কুল্লু হাসানাতিন নূর, প্রত্যেকটা নেক কাজ নূর হয়ে যায়। আপনি যদি দাড়ি রাখেন, আপনার চেহারা দিন দিন সুন্দর হয়ে যাবে, আপনার চেহারা দিন দিন নুরানি হয়ে যাবে। কারণ কুল্লু হাসানাতিন নূর, প্রত্যেকটা নেক কাজ নূর হয়ে যায়। সেজন্য ভাইরা আমার, আমরা দাড়ি রাখতে চাই কিনা? এটা নবীজির সুন্নত। দাড়ি রাখবো, মুখ ছোট করব। আর মুশরিকরা কি করতো? দাড়ি শেভ করতো, মুখ বড় করতো। কাফের মুশরিকদের সাদৃশ্যতা করা নবীজির নিষেধ। তা আপনার আমাদের নবীজি বাজার করতেন, আমাদের নূর নবীজি বাজারে যেতেন, খাবার খেতেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমাদের নূর নবীজি দুনিয়ার জমিনে যদি এক বেলা খাবারও না খেতেন, আমাদের নবীজির কোনো সমস্যা ছিল না। কারণ ইন্নী ইউতইমুনি রাব্বি ওয়া ইয়াসকিনি, বুখারী শরীফের হাদিস। নূর নবীজি নুরানি জবান মরদ বলে দিয়েছেন, দুনিয়াতে আমার খাওয়ার দরকার নাই, স্বয়ং আল্লাহ আমাকে খাওয়ায়, স্বয়ং আল্লাহ আমাকে পান করায়। ভাইরা আমার, আমরা যদি বলি আল্লাহ আমাকে খাওয়াবে, আল্লাহ আমাকে পান করাবে, এক মাস কাটাতে পারবেন? আমরা পারবো এক মাস কাটাতে? দুই দিনে তো আমরা কাটাতে পারবো না। কিন্তু সে জায়গায় আমাদের নবীজি দিনের পর দিন, মাসের পর মাস না খেয়ে থাকতেন। সাহাবায়ে কেরাম বলতো, ইয়া রাসূলুল্লাহ, আপনি না খেয়ে কিভাবে থাকেন? আমাদের নবীজি নুরানি জবান মরদ বলে দিয়েছেন, আইয়ুকুম মিসলি ইন্নী ইউতইমুনি রব্বি ওয়া ইয়াসকিনি, আমি তোমাদের মতো মানুষ না, আল্লাহ আমাকে খাওয়ায়, আল্লাহ আমাকে পান করায়। তাহলে ভাইরা আমার, আমাদের নবীজি দুনিয়াতে খাওয়ার কোনো দরকার ছিল না, তারপরও কেন খেয়েছেন? আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আমরা কিভাবে খাবো, খাওয়ার নিয়ম কানুনগুলি শিক্ষা দেওয়ার জন্য। বুইস্তু মুআল্লিমান, নূর নবীজি নুরানি জবান মুরব্বী বলে দিয়েছেন, আমি নবী দুনিয়াতে এসেছি তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। তো কাফেররা টিটকারি করতো, মালি হাযা রাসূল ইয়াকুলু তুআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, উনি আল্লাহ রাসূল হলে উনি খাবার খায় কেন, উনি আল্লাহ রাসূল হলে উনি বাজারে যায় কেন? নাউজুবিল্লাহ বলেন না। তাহলে বোঝা গেল নবীদেরকে আমার ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, কাফেররা বলতো যে নবীদেরকে যে তারা আমাদের মতো মানুষ ছাড়া অন্য আর কোনো কিছু না। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, যারা এই আয়াত দিয়ে নূর নবীজিকে আমাদের মতো মানুষ বলে, বলে কিনা? কথা বলেন, বলে কিনা? বাশার অর্থ কি মানুষ? বাশার মানে জিলদুন, চামড়া, কাবার। নাস অর্থ মানুষ, ইনসান অর্থ মানুষ, বাশার অর্থ মানুষ না, বাশার অর্থ কি? চামড়া, কাবার, জিলদুন। আমাদের নূর নবীজি পুরুষের আকৃতিতে দুনিয়াতে এসেছেন, এটাই বুঝিয়েছেন যে আমি নবী তোমাদের আকৃতিতে, মানুষের আকৃতিতে তোমাদের নিকট আগমন করেছি। আমাদের নবীজির অনেক সুরত আছে, ঠিক কিনা? অনেক সুরত আছে। এখন মানুষের আকৃতিতে আমাদের নবীজি আমার দুনিয়ার জমিনে আগমন করেছেন, সেজন্য যদি আপনি শুধু আমাদের মতো মানুষ বলেন, আমাদের মতো মানুষ বলেন, তাহলে আপনি আপনার ঈমান চলে যাবে, আপনি বেঈমান কাফের হয়ে যাবেন, ঠিক কিনা? আমাদের নবীজি আসলে কি সেটা আল্লাহ ছাড়া, নবীজি ছাড়া বুঝার ক্ষমতা এই আল্লাহ সৃষ্টি জগতের কারো নাই। যেখানে আমাদের নবীজি আবু বকর সিদ্দিককে ডেকে বলেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম মোবারক আমরা শুনেছি কিনা? ইসলামের প্রথম খলিফা, ঠিক কিনা? ওনাকে ডেকে আমাদের নবীজি নুরানি জবান মোবারক বলে দিয়েছেন, ইয়া আবু বকর লাম ইয়ারিফনি হাকিকাতান গায়রা রাব্বি, হে আবু বকর জেনে রাখো আমি নবী আসলে কি, আমার হাকিকত, আমার প্রকৃত পরিচয় আল্লাহ ছাড়া আর কেউ জানে না। নবীজিকে চেনার ক্ষমতা আল্লাহ সৃষ্টি জগতের কারো নাই, কিন্তু ওহাবিরা চিনছে দেখে বলে আমাদের মতো মানুষ, কওমিরা চিনছে দেখে বলে আমাদের মতো মানুষ, আপনার রাফিজি, জামাতি, খারিজিরা চিনে দেখে বলে তারা আমাদের মতো মানুষ। যে জায়গায় আবু বকর সিদ্দিককে আমাদের নবীজি ডেকে বলেছেন, হে আবু বকর, আমাকে চিনার ক্ষমতা, আমার হাকিকত জানার ক্ষমতা আল্লাহ ছাড়ার কারো নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সেখানে ওহাবিরা চিনে গেছে, ঠিক কিনা? আমাদের নবীজিকে আমাদের মতো মানুষ বলা যাবে? আমাদের নবীজিকে কখনো আমাদের মতো মানুষ বলা যাবে না। ভাইরা আমি শেষ করে দিচ্ছি। আপনাদের কাছে অনুরোধ, সুদ খাবেন না। অনেক কষ্টের বিনিময়ে, অনেক টাকা পয়সা খরচ করার বিনিময়ে আজকের এই মাহফিল সাজানো হয়েছে, ঠিক কিনা?
আজকের এই মাহফিল সার্থক হবে আমরা যদি আমল করি। কি করি? আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি আজকের এই মাহফিল সার্থক হয়ে যাবে। আমরা যদি মা বাবার খেদমত করি তাহলে আজকের এই মাহফিল সার্থক হয়ে যাবে। আমরা যদি সুদ না খাই, আমরা যদি সুদ না দেই, আমরা যদি ঘুষ না খাই, আমরা যদি ঘুষ না দেই, আমরা যদি পরের হক নষ্ট না করি, আমরা যদি মদ গাঁজা ফেন্সিডিল না খাই, আমরা যদি মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা না করি, তাহলে আজকের এই মাহফিল সার্থক হয়ে যাবে। ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে চাই কিনা? জোরে বলেন চাই কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি আদায় করবে তা এই পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াসিলাতে আল্লাহ পাক তার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। আস-সালাওয়াতুল খামসু ওয়াল জুমুআতু ইলাল জুমুআতি কাফফারাতুন লিমা বাইনাহুন্না ওয়া লাম তুগশাল কাবাইর। মুসলিম শরীফের হাদিস, আমাদের নূর নবীজি নূরানি জুবান মুবারক বলে দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ যে আদায় করবে, এক নামাজ থেকে আরেক নামাজ পড়ার সাথে সাথে মাঝখানে সে যদি কোনো গুনাহ করে থাকে, নামাজ পড়ার সাথে সাথে তার গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এরপর সে আসরের নামাজ পড়বে, জোহরের পর আসর, জোহরের পর আসর পড়ার সাথে সাথে জোহর থেকে আসর পর্যন্ত সে যদি গুনাহ কাজ করে থাকে, আসরের নামাজ পড়ার সাথে সাথে আল্লাহ তার গুনাহটা মাফ করে দিবে। এরপর সে পড়বে মাগরিবের নামাজ, মাগরিবের নামাজ পড়ার সাথে সাথে আসর থেকে মাগরিব পর্যন্ত সে যদি কোনো গুনাহ কাজ করে থাকে, মাগরিবের নামাজ পড়ার সাথে সাথে তার গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এরপর ঈশার নামাজ পড়বে, ঈশার নামাজ পড়ার সাথে সাথে মাগরিব থেকে ঈশা পর্যন্ত সে যদি কোনো গুনার কাজ করে থাকে, ঈশার নামাজ পড়ার সাথে সাথে তার গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এরপর ঈশার নামাজ পড়ার পর সে পড়বে ফজরের নামাজ, ফজরের নামাজ পড়ার সাথে সাথে ঈশার নামাজ থেকে ফজর পর্যন্ত সে যদি কোনো গুনার কাজ করে থাকে, ফজরের নামাজ পড়ার সাথে সাথে তার গুনাহটা আল্লাহ মাফ করে দিবে। অর্থাৎ যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, as-সালাতুল খামসু ওয়াল জুমুআতু ইলাল জুমুআ কাফফারাতুন লিমা বাইনাহুন্না ওয়া লাম তুকশাল কাবাইর, পাঁচ ওয়াক্ত নামাজ এবং এক জুমা থেকে আরেক জুমা, জুমার নামাজগুলি ঠিকমতো আদায় করলে সে যদি কোনো সগীরা গুনাহ, টুকটাক গুনাহ করেও থাকে, নামাজের ওয়াসিলাতে আল্লাহ তাআলা তার সব গুনাহ মাফ করে দিবেন। তাহলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে চাই কিনা? জোরে বলেন চাই কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে অবশ্যই আদায় করতে হবে, ঠিক কিনা? ভাইরা আমার, আপনাদের কাছে অনুরোধ, সুদ খাবেন না, সুদ দিবেন না, ঘুষ খাবেন না, ঘুষ দিবেন না, পরের হক নষ্ট করবেন না, পরের জমি জমা দখল করবেন না, পরের টাকা পয়সা মেরে দিবেন না, মদ গাঁজা ফেন্সিডিল খাবেন না, মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করবেন না। আমরা রাজি কিনা? জোরে বলেন রাজি কিনা? ভাইরা আমার, হালাল রুজি রোজগার করতে হবে। কি করতে হবে? হালাল রুজি রোজগার করতে হবে। হালাল হারাম খাওয়া যাবে না। হারাম যে খাবে তার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। যে হারাম খাবে তার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। আমরা অনেক সময় কমপ্লেন করি যে এত দোয়া করি, আল্লাহ কেন দোয়া কবুল করে না? দোয়া কবুল হয় না কারণ আমরা হারামের সাথে জড়িত। দোয়া কবুল হয় না কারণ আমরা সুদের সাথে জড়িত। দোয়া কবুল হয় না কারণ আমরা ঘুষের সাথে জড়িত। দোয়া কবুল হয় না কারণ আমরা পরের হক মেরে দেওয়ার সাথে জড়িত। দোয়া কবুল হয় না কারণ অনেকে মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, এরকম আছে কিনা? জয় বলেন আছে কিনা? এই যে যারা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, প্রফিট হয় কিনা? প্রফিট হয় কিনা? বড় বড় অনেক বেশি প্রফিট হয়, এই জন্যই তো লোভে গিয়ে করে, নাউজুবিল্লাহ পড়েন না। এই যে করে, এই লাভটা যে হলো, এটা দিয়ে সে খাবার খেলো, তার ওয়াইফকে খাবার খাওয়ালো, তার সন্তান ছেলে মেয়েদেরকে খাবার খাওয়ালো, এই পরিবারের সবাই মিলে কি হালাল খেলো নাকি হারাম খেলো? হারাম খেলো। যে হারাম খাবে তার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। যে হারাম খাবে তার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ দোয়া কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে আপনাকে আমাকে হালাল খেতে হবে। ইবাদত কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে আপনাকে আমাকে হালাল খেতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেজন্য আমরা হালাল খেতে চাই কিনা? লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নুবিতা মিনাস সুহতি ওয়া কুল্লু লাহমিন নুবিতা মিনাস সুহতি কানাতিন নারু আওলা বি। আহমদ শরীফের হাদিস। আমাদের নূর নবীজি নুরানি জবানের মধ্যে বলে দিয়েছেন, যারা হারাম খাবে তাদের গোশত শরীর, লাহমুন মানে গোশত, এই গোশতটা জান্নাতে প্রবেশ করতে পারবে না। যারা হালাল খায় তাদের শরীরে রক্ত মাংস আছে কিনা? যারা হালাল খায় তাদের শরীরে রক্ত মাংস আছে। যারা হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, পরের হক মেরে মেরে খায়, মদ গাঁজা ফেন্সিডিল খায়, তাদের শরীরে রক্ত মাংস আছে কিনা? যারা হারাম খায় তাদের শরীরে রক্ত মাংস আছে। তো নূর নবীজির ডিক্লারেশন কি? নূর নবীজির ডিক্লারেশন হচ্ছে যারা হারাম খায় তাদের শরীর জান্নাতে যেতে পারবে না। কুল্লু লাহমিন নুবিতা মিনাস সুহতি কানাতিন নারু আওলাবি। বরঞ্চ নূর নবীজি বলেছেন যারা হারাম খায় তাদের বডি জাহান্নামে যাওয়ার জন্য সবচেয়ে বেশি উপযুক্ত। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা জান্নাত চাই না জাহান্নাম চাই? জান্নাতে যেতে হলে হালাল খেতে হবে, হারাম খাওয়া যাবে না। আল্লাহ যাতে আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। সবাই জোরে বলেন আমিন। আল্লাহ যাতে আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। যেসব ছেলে মেয়েরা মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত নসিব করে, জোরে বলেন আমিন। যেসব ছেলে মেয়েরা মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত নসিব করে। যেসব ছেলে মেয়েরা মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত নসিব করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করেন। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা পরের হক মেরে মেরে খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিল খায়, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত নসিব করেন। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা পরের হক মেরে মেরে খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিল খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত নসিব করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ মারহাবা।
আমাদের হুজুর কেবলা যে ইমানি, রুহানি, ইরফানি বয়ান করেছেন, আল্লাহ পাক আমাদের সবাইকে এই বয়ানের উপরে সঠিক নিয়মে আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ভাই সাহেবান, এক্ষুনি আমাদের মুর্শিদ কেবলা বায়াত দান করবেন। যে পাগড়ি দেওয়া হচ্ছে, যারা পাগড়ি পাচ্ছেন পাগড়িতে ধরবেন, যারা পান নাই হুজুর কেবলার সাথে শব্দগুলো উচ্চারণ করলেই ইনশাআল্লাহ আপনারা বায়াত হয়ে যাবেন। সম্ভবত মহিলা প্যান্ডেল আছে, ওই প্যান্ডেলে যে সকল মা বোনেরা আছেন, যারা আমাদের হুজুর কেবলার হাতে বায়াত গ্রহণ করার ইচ্ছা, আপনারা সেখান থেকে শব্দগুলো হুজুর কেবলা যাহা বলবে আপনারা তাহা উচ্চারণ করলে ইনশাআল্লাহ আপনারা বায়াত হয়ে যাবেন। অনেক যুবক ভাইয়েরা বায়াত হচ্ছেন না শহরের। শোনেন, যার পীর নাই, যিনি কোনো মুরব্বীকে অনুসরণ করে না, যার পীর নাই তার পীর হলো শয়তান। কোরআন শরীফে আল্লাহ পাক বায়াতের কথা বলেছেন, ইন্নামা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ, যে নবীজিকে উদ্দেশ্য করে আল্লাহ বলেছেন যে হাবিব, যারা আপনার হাতে বায়াত গ্রহণ করেছে তারা যেন আমি আল্লাহর হাতে বায়াত গ্রহণ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, যে আমার আপনার হাতের উপরে রয়েছে আমি আল্লাহর হাত। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কোরআনও আছে বায়াতের কথা, হাদিসেও আছে। আওলাদের রসুলের হাতে বায়াত গ্রহণ করা এটা তাকদীরের বিষয়। তা আমরা যারা এখনো বায়াত হন নাই, আমি অনুরোধ করব নবী বংশের হাতে বায়াত হয়ে যান। হুজুর কেবলার হাতে বায়াত হওয়া মানে আমার নবীজির হাতে বায়াত হওয়া। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো যারা যারা কাপড় পেয়ে পাগড়ি পেয়েছেন তারাও বলবেন, যারা পাগড়ি পান নাই তারাও শব্দগুলো উচ্চারণ করলে ইনশাআল্লাহ বায়াত হবে যান। এখনই আমাদের মুর্শিদ কেবলা নুরানি বায়াত দান করছেন।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহুম্মা ইন্নী তুবতু ইলাইকা মিনাশ শিরক শাক ওয়াশ শুয়ুখ শাইখুল আকবর ওয়াল কিবরিতুল আহমার মালিকিজ জামানি মুতাসাররিফিনা সুলতানুল আউলিয়া ওয়াস সালিহিনা সাহিব সিররি ওয়াল মানি কুদওয়াতানা ওয়া শাইখানা ওয়া সানাদানা উস্তাদানা মাওলানা মুর্শিদানা হযরত সৈয়দ শেখ মাহিউদ্দিন আব্দুল কাদের জিলানী হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহুম্মা ইন্নী তুবতু ইলাইকা মিনাশ শিরক শাক ওয়াশ শুয়ুখ শাইখুল আকবর ওয়াল কিবরিতুল আহমার মালিকুজ জামানে মুতাসাফিরিনা সুলতানুল আউলিয়া ওয়াস সালিহিনা সাহিব সিরর ওয়াল মানি কুদওয়াতানা ওয়া শাইখানা ওয়া সানাদানা উস্তাদানা মাওলানা মুর্শিদানা হযরত সৈয়দ শেখ মাহিউদ্দিন আব্দুল কাদের জিলানী হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহুম্মা তাকাব্বাল তাওবাতি ওয়া নি'আমনি ফি হাযিহি তারিকাতিল আলিয়াতিল কাদেরিয়া।
আল্লাহুম্মা তাকাব্বাল তাওবাতি ওয়া নি'আমনি ফি হাযিহি তারিকাতিল আলিয়াতিল কাদরিয়া।
আল্লাহুম্মা তাহহির কলবি মিনাল হাসাদ ওয়াল কিবরি ওয়ার রিয়াই রাদাইতু ফি তারিকাতিল আলিয়াতিল কাদিরিয়া সাল্লাল্লাহু আলাইকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহুম্মা তাক্কি কলবি মিনাল হাসাদ ওয়াল কিবর ওয়ার রিয়ার রাদাইতু ফিত তারিকাত আলিয়াতিল কাদরিয়া সাল্লাল্লাহু আলাইকা মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকা ইয়া নূরাল্লাহ ওয়া আজওয়াজুহু রাহুল আউয়াল আরুনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকা ইয়া নূরাল্লাহ রাহুল আউয়াল আরনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যারা আজকে মুর্শিদ কেবলার হাতে বায়াত গ্রহণ করেছেন, মুর্শিদ কেবলার তরফ থেকে আপনাদের প্রতি নসিহত, যারা বায়াত গ্রহণ করেছেন সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল ভক্ষণ করবেন, নবীজির সুন্নত পালন করবেন, মা বাবার খেদমত করবেন, যথাসাধ্য সময় পেলে দয়াল নবীজির উপরে আদবের সাথে দুরূদ শরীফ।